একদিন সন্ধ্যাবেলা টিপু ও রাফি গ্রামের পুরনো রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল। হঠাৎ রাফি বলল,
শুনেছিস, এই রাস্তায় নাকি এক ভূতের চায়ের দোকান আছে?
ভূত আবার চা বানায় নাকি? চল দেখি তো।
ওরা সামনে এগিয়ে এক পুরনো গাছের নিচে আলো ঝলমলে একটা ছোট্ট চায়ের দোকান দেখতে পেল। দোকানের নাম ভুতু মিয়ার মিষ্টি চা। দোকানের ভেতর থেকে এক ভয়াবহ দেখতে চাওলা বলল,
আসো ভাই, চা খেয়ে যাও। ভূতের হাতের চা একবার খেলে ভুলতে পারবা না।
রাফি ভয়ে কাঁপতে লাগল, কিন্তু টিপু বসে পড়ল। ভুতুমিয়া চা বানালো। চা ছিল অদ্ভুত, গোলাপের গন্ধ, আর মুখে দিলে যেন গান বাজে। টিপু হাসতে হাসতে বলল,
এই চা তো চা নয়, যেন জাদু।
উহুহু, আমি আগে মানুষ ছিলাম, চায়ের দোকান চালাতাম। এক রাতে ঝড়ের মধ্যে মারা যাই, এরপরও দোকান ছাড়ি নাই।
হঠাৎ চারপাশে বাতাস বইতে লাগল, গাছের পাতাগুলো সব উড়তে লাগল। রাফি তখন দেখে দৌড় দিল। তখন এক বুড়ি এসে বলল,
ভয় পেও না বাচ্চারা, ভুতুমিয়া কারো ক্ষতি করে না, সে শুধু ভালোবাসা দিয়ে চা বানায়। ছেলেটা মনে হয় ভয়ে পালিয়ে গেল। যাও ডেকে নিয়ে এসো, ভয়ের কোনো কারণ নেই, ভুতুমিয়া ভালো ভূত। টিপু বুড়ির কথা শুনে রাফিকে ডাকতে গেল।
টিপু রাফিকে ডেকে আনল। ওরা আরও এক কাপ চা খেল। তারপর বিদায় নিল। চলে যাওয়ার সময় পুতু মিয়া বলল,
ভবিষ্যতে মন খারাপ হলে চলে এসো, ভূতের চা সব দুঃখ ভুলিয়ে দেবে।
রাফি ও টিপু তখন নির্ভয়ে তাদের গ্রামের দিকে হাঁটতে লাগল। বন্ধুরা, এই গল্পটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।